এটা সাদিয়ার জন্য আগে। সাদিয়া, সাদিয়া।
সাদিয়া জন্য। সাদিয়া, এই যে তোমার জন্য।
আস্তে আসো, পড়বা পড়বা, আস্তে আসো। তোমরা কি মাথার চুল ফেলেছো একসঙ্গে?
হ্যাঁ।
হ্যাঁ, তাই?
হ্যাঁ। লাস্টে ফেলাইছি।
প্রথমে কে?
প্রথমে আমি।
তুমি?
হ্যাঁ।
তারপরে তুমি?
তারপরে এই যে মামার ভাই যে।
কই, ডাক দাও তো দেখি। আসো, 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 এদিকে আসো, এদিকে আসো। প্রথমে কে চুল ফেলাইছে মাথার, বলো?
আমি, তারপর ওই, তারপর
ও, তো তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি ওপাকে টুট, আর এই যে এই পাকে একটা বাচ্চা চুল পড়ে, ওটা নার্সারি।
নার্সারির? ও, মানে আগে প্রাইমারি স্কুলে পড়ছো? ও।
এলা পড়ি ওটাতে।
এখনো পড়ো? দুইটে পড়ো? তুমি?
আমরা একটাই পড়ি। এই, এই আর মুই একসাথে যে, আমিও পড়ি এমাদের সাথে।
তুমি স্কুলে পড়ো? এদিকে আসো। একসাথে পড়ো? তুমি? তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 6-এ। তো সবাইরে এরকম ছোট বাচ্চা একসঙ্গে দেখাই হয় না এখন। এরকম এরকম বাচ্চারা বর্তমান চাচা নয়, ফ্রি ফায়ার খেলে। কি ঠিক আছে কথা?
হ্যাঁ।
ফ্রি ফায়ার খেলে। তোমরা ফ্রি ফায়ার খেলো না তো, না? হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করি। তোমার নাম?
মোহিত বাবু।
মোহিত বাবু। তোমার?
শিপাত বাবু।
তোমার?
আমার নাম বাইতুল মুস্তাফা।
এদিকে আসো। তোমার নাম?
আমার নাম রাকিবুল বাবু।
রাকিবুল বাবু। তুমি আসো।
আমার নাম নাইম বাবু।
নাইম বাবু। তুমি স্পিডে কেন জানি হাত দিয়ে চলে গেলা। এদিকে আসো। তোমার নাম? মনিরুজ্জামান। তো সবাইরই বাসা এখানে, একখানে না? হ্যাঁ, তোমরা যে গরমের সিজন আসছে, তোমরা যে মাথার চুল ফেলাইছো, খুব সুন্দর লাগতেছে সবাইরে। তুমি ক্যাপ পরছো, ক্যাপটা একটু খোলো তো দেখি। তোমার তো চুল বেশি গজাইছে। হ্যাঁ, ওর কিন্তু চুল বেশি গজাইছে। তুমি কোন ক্লাসে পড়ো? এদিকে আসো, এদিকে আসো। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
ক্লাস 7-এ। কোন স্কুলে?
কদমতলা দুমুখী উচ্চ বিদ্যালয়।
এই সামনে?
হ্যাঁ।
এই যে মোর ভাইও পড়ে।
তোমার ছোট ভাই। তো এখানে তো অনেক বাচ্চা দেখেছি, খুব মানে খুবই ভালো লাগতেছে, এরকম দেখা যায় না হঠাৎ করে।
আমার আম্মু ওই যে।
ও, হোক, তোমার আম্মু থাক। বাচ্চার নাম কি? এদিকে নিয়ে আসো দেখি, খুব সুন্দর।
সাদিয়া বানু।
ও, সাদিয়া। সাদিয়া বানু, তুমি কেমন আছো? এই হ্যান্ডশেক করো। সাদিয়া বানু। হ্যাঁ, সাদিয়া বানু তো খুব সুন্দর।
হ্যাঁ, সাদিয়া। হ্যান্ডশেক করো, দেখো।
দেখা যাচ্ছে।
তো তোমরা সবাই কোন স্কুলে পড়ো? কোথায় স্কুলটা তোমার?
বাদিয়ে পাড়া।
বাদিয়ে পাড়া, কিন্তু আসলে ওইটা নাম না, আরো নাম আছে। সে নামটা বলো তো দেখি।
পশ্চিম ময়নপুর বালিকা প্রাথমিক বিদ্যালয়।
এক এক তুমি বলো তো দেখি।
পশ্চিম ময়নপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। পশ্চিম ময়নপুর প্রাথমিক সরকারি।
হয়নি। তুমি বলো, তুমি বলো।
ময়নপুর, ময়নপুর। ওর মনে নাই।
তুমি বলো, তুমি।
আমারও মনে নাই। পশ্চিম ময়নপুর
একটু চেষ্টা করো দেখি, চেষ্টা করো দেখি, বলো তো, চেষ্টা করে বলো।
মনে থাকে না যে।
মনে থাকে না?
পশ্চিম ময়নপুর প্রাথমিক বিদ্যালয়।
যেটা মনে থাকে সেটা বলো দেখি।
ওরা শিখায় না।
শিখায় না?
জামান মডেল।
ও যাই হোক, তোমার হয়তো মনে নাই। এদিকে আসো। তোমাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার জন্য কিছু খাবার আছে। এটা সাদিয়ার জন্য আগে। সাদিয়া।
সাদিয়া জন্য।
সাদিয়া।
সাদিয়া, এই যে তোমার জন্য, তোমার জন্য।
ওই ওর জন্য আগে, ওর জন্য। এটা তোমার না? তুমি আগে নিতে চাইছিলা না? তুমি এটা নাও। তুমি এটা নাও। তুমি পাও নাই? তুমি না নিলে এখন? ও আচ্ছা, আচ্ছা।
এই যে। এই যে।
ক্যাপ, ক্যাপ, ক্যাপ। তুমি ক্যাপটা খোলো আগে।
এই একটা, এক, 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 এক। এই শিবা, তোর ভাই বোনের জন্য। দাও তো, তুমি সাদিয়া তো।
ওই বুড়ি, বুড়ি দৌড়াচ্ছে। আসো, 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 আসো। আসো, আসো, আমি দেই। তোমার নাম কি? তোমার নাম কি?
নিহামণি।
নিহামণি, খুব সুন্দর নাম।
এই
মুসাম্মদ। তে তোমরা কিছুক্ষণ খেলাধুলা করার পরে পড়তে বসবা, ঠিক আছে?
কি কইলো? পড়ে বসতে লাগবে।
পড়তে বসবা। তারপর না খুব ভালো আছে যে এখানে খেলতেছে। এখন তো ছোট বাচ্চারা এরকম খেলাধুলা করে না, বেশিরভাগ ফোন টোন নিয়ে ব্যস্ত থাকে। ফোন টোন নিতে দিবেন না।
ভাইরা, এটা কোন জায়গা থেকে আসছেন, কি জন্য?
আমরা এদিকে একটু ঘুরতে আসছি সকালবেলা, মানে বিকেল টাইমটা একটু ঘুরতে ভালো লাগে, তাই ঘুরতে আসছি।
আপনারা কি কাজ করেন?
পড়াশোনা করি, পড়াশোনা করি। বাসা মিঠাপুকুরে। হ্যাঁ।